নমস্কার ফ্রেন্ডস, আজ একটা নতুন recipe নিয়ে এসেছি। এটা হচ্ছে কি বলতো, গলদা চিংড়ি হয় না, ওর মাথায় যে এটা হয় ghilu, সেটা এটার একটা recipe হবে। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা রসুন থেতো করে রাখা হয়েছে। কড়াই তেল বসানো হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচিটা এর মধ্যে মশলা যা করা আছে এটা সবটা দেওয়া হয়ে হবে। দেবে এবার নাও, দিয়ে দাও।
দিদি লবণটা
পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে। ওই যে পেঁয়াজ, লঙ্কা, রসুন বাটা, এবার লবণ দেওয়া হবে। লবণ পরিমাণ মতো লবণ, আর একটু হলুদ দিতে হবে। এক চামচের মতো হলুদ দেওয়া হয়েছে আর লবণ দেওয়া হয়েছে। এবার এটা নাড়তে হবে ভালো করে, নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। মশলাটা একটু ভালো করে ভেজে তারপর ওই ঘিলুটা দিতে হবে। একটু ভাজা হোক। এই যেটা কষানো হচ্ছে, আর একটু হবে। যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার ঘিলুটা দেওয়া হচ্ছে।
দে দে
দিয়ে দাও, কেটে কুটে পরিষ্কার করে দিতে হবে। এই যে এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সঙ্গে মিশিয়ে নেওয়া হয়েছে মশলার সঙ্গে। এবার জোরটা দিয়ে দিলাম, এটা হবে আরও কিছুক্ষণ। এই যে এটা একটু ফুটে গেছে, এবার এখানে এক চামচের মতো জিরে গুঁড়ো দেওয়া হচ্ছে। জিরে গুঁড়োটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা এখন এই যে হালকা আছে তো, এটা একটু ফুটে ফুটে ঘন হবে, তবেই recipe টা কমপ্লিট হয়ে যাবে। এটা খেতে খুবই ভালো লাগে। কারা কারা এটা খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও অবশ্যই। এই যে এটা সমানে নাড়তে হবে একটুখানি রেখে রেখে আর কি, নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটাকে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নিয়ে এতে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিলেই রেডি হয়ে যাবে। আর একটু ফুটুক, ফুটে ফুটে আর কি জলটা কমে আসুক। এর মধ্যে কিন্তু আমি কোনো এক্সট্রা জল ইউজ করিনি, তারপরও জল জল বেরিয়েছে, জানি না কেন এমনটা হলো।
এবার এখানে একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করা হবে। কতটুকু দিচ্ছ দেখাও, হাফ চামচের মতো। হুম, হ্যাঁ ওইটা আবার একটু দিয়েছ, ঠিক আছে। এটা দিয়ে নেড়ে চেড়ে একটু পরেই গ্যাসটা বন্ধ করে দিলেই রেডি হয়ে যাবে। এই যেটা হয়ে গেছে, গ্যাসটাও বন্ধ করে দেওয়া হয়েছে, না হলে বেশি ভাজলে মা বললো পুড়ে যাবে, ওই কারণে গ্যাসটা বন্ধ করে দেওয়া হয়েছে। এরকম এতটা হয় না, এরকম জানি না কেন এরকম হচ্ছে। যাই হোক, খেতে অবশ্য ভালোই হবে।
হালকা।
এবার গ্যাস, এই যে গ্যাসটা বন্ধ করে দিয়েছি তো একটু কমে আসবে গ্যাজা ভাবটা, তারপরে একটা বাটিতে নামিয়ে নেব। এই যে একটা বাটিতে নামিয়ে নেওয়া রেডি। তো আমার রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও একটা, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।